এই মানুষে খারাপ জায়গা উঠলে মুতলে কি হবে? আজকে মুতে যাই, ভূত পরে দেখে নিব না। এই কোন ডাল পড়লো? মনে এমনি পড়েছে শুকনো ডাল তো, এই শীতের সময় ভাঙিয়ে পড়বি। কোন ডাল পড়লো? ওমা ওমা, আশপাশে কিছু আছে নাকি? ওমা, ভূত আছে। ও বাবা রে,
কিরে কি হয়েছে, কি হয়েছে তোর? এভাবে ধরে তুই কিসের জন্য?
ওই আমি গাছ তোলা গেছি, মুততে লাগছে, একটু দেখছি, দেখি চুপ গাছে একটা ভূত বসে আছে, ওই দেখে আমি পলাছি।
ও আচ্ছা দাঁড়া তুই, আমি এখনই ফোন দিচ্ছি। হ্যালো মাতাল বাবা, এই আমার ছোট ভাইটা পেশাব করতে বসে আম গাছের নিচে ভূত দেখেছে, আপনি এখনই আসুন তো এখানে।
হিল বাবা বেতাল হয়নি কোনোদিন মাতাল। হ্যালো, ওকে ওকে, সমস্যা নাই, আমি এখন তে আসতেছি। এল বাবা বেতাল হয়নি কোনোদিন মাতাল।
মাতাল বাবা, মাতাল বাবা, মাতাল বাবা,
এল বাবা বেতাল হয়নি কোনোদিন মাতাল।
মাতাল বাবা, আমি আপনাকে ফোন দিয়েছিলাম, চলুন।
কোথায় যাওয়া লাগবে চলো। দাঁড়াও, আমি ভূত খোঁজা ডিভাইসটা আবার করি। দাঁড়াও, মনে হচ্ছে এখানেই তো আছে। দাঁড়াও, হ্যাঁ এখানে আছে।
বাস।
হুম বেম চামান্ডি কা।
মাতাল বাবা নিজেই ভূত দেখে অজ্ঞান।